গুলশানে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের প্রতিবাদে বিক্ষোভ করেছেন চালকরা। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ব্যাটারি চালিত রিকশা বন্ধ করা না হলে গুলশান অন্য কোনো রিকশাও গুলশানে চলতে দেয়া হবে না। দুপুরে গুলশান ও আশপাশের কয়েকটি সড়কে বিক্ষোভের সময় তাদের সাথে প্যাডেল চালিত রিকশা চালক এবং স্থানীয়দের মারামারিও হয়।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বেলা বারোটার দিকে রাস্তায় লাঠিসোঁটা হাতে বিক্ষোভে নামেন অটোরিকশা চালকেরা। মূলত গুলশানে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের প্রতিবাদে তাদের এই বিক্ষোভ। বিক্ষোভকারীরা গুলশান ও এর আশপাশের কয়েকটি এলাকার সড়ক প্রদক্ষিণ করেন। কয়েকটি জায়গায় ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয় তারা। অটোরিকশা চালকদের দাবি, ব্যাটারি চালিত রিকশার জমা কম এবং আয় বেশি, পাশাপাশি এটি চালানোও সহজ।
অটো রিক্সাওয়ালারা দেখলাম আজকা এই জায়গায় আয় বলে বাড়ি সারি দিয়া ব্যানারগুলা ছিঁড়া বিড়া হালাইলো।
ব্যাটারি তো চলতাই আছে, আজকে বন্ধ গেছে খালি।
তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ব্যাটারি চালিত রিকশা বন্ধ হলে গুলশানে অন্য কোনো রিকশাও চলতে দেওয়া হবে না। বিক্ষোভকারীদের অভিযোগ, গুলশান সোসাইটি রিকশা চলাচল সীমিত করে একটি সিন্ডিকেট তৈরি করতে চাইছে, যেখানে অনুমতি পেতে নির্ধারিত ফিয়ের কয়েক গুণ বেশি আদায় করা হয়।
এটা করে এরা বলতেছে যে সোসাইটি কোনো রিক্সা থাকবে না।
না হাইরে আমি মনে বাইরে রয়েছি, বুঝছেন? এটা তো একটা না চলাইছি, মানে এটা তো আমার জমা দিতে হইব।
গুলশানের বিভিন্ন এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকেরা তাদের রিকশা নিয়ে মিছিল করেন, তবে পুলিশি বাধায় তা বেশিক্ষণ সড়কে থাকতে পারেনি।
প্রায় দেড়শো থেকে দুশো জন লোক আসছিল এবং তাদের প্রত্যেকের হাতে আপনার লাঠি সোটা ছিল। তো আমরা বলেছি, থানার অফিসার ফোর্স আসছিলেন, ওনারা বলে বোঝানোর পরে তারপর ওনারা অবস্থান ত্যাগ করে আর কি।
এ সময় গুলশান সোসাইটির নিবন্ধিত কিছু প্যাডেল চালিত রিকশা চালকের উপরও হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে।
সোসাইটির যারা কাজ করে তারা নাকি তাদেরকে বেশ কয়েকজন মারপিট করছে।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.